নারী মাতৃত্ব যে স্বাদ, সেই স্বাদ পাওয়ার পরে যে প্রথম যে আনন্দ, সেই আপনি একটা কারাগারে যেরকম বন্দি থাকে ঠিক সেই রকম রিয়েলিস্টিক করুণ যে ইয়েটা ফুটিয়ে তুলেছে, সত্যি একবার এটা সামনে এইভাবে যদি আপনি দাঁড়ান তাহলে বুঝতে পারবেন যে তার হাতের ছোঁয়ায় কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করেছে।
পড়া,
শুভ শারদীয়া, দুর্গাপুজো চলে এসছে।
কবিতা লেখা হয়।
আর কোনো পূজা মণ্ডপের প্রস্তুতি পর্ব আপনাদের সামনে তুলে ধরবো না।
আর কবিতা লেখা হয় বলে হয় কবিতার কবি।
আজ থেকে শুরু হয়ে গেছে আপনাদের এবারে পূজা মণ্ডপের আলোকসজ্জা তথা মণ্ডপ সজ্জার কাজ, সমস্ত কিছু এবারে ভিতরে গিয়ে দেখাবো।
সে হচ্ছে আবৃত্তি করছে দুর্গাপুরের আজকের বেদনা। এই তীর তার
আর আজকে আমরা এই পর্বে বুদ্ধ বিহার সার্বজনীন যে দুর্গাপুজো কমিটির এবছরে যে বিশেষ পূজা মণ্ডপ, যে থিম, সেই থিম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। অবশ্য আশা করছি ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবেন। তো চলুন শুরু করা যাক।
দেবী দুর্গা দশভুজা, দুর্গতি নাশিনী, মাতৃরূপিণী, সংহারকারিণী, মহাশক্তি, ব্রহ্মময়ী, আদ্যাশক্তি, নারায়ণী, চণ্ডী, মহিষাসুরমর্দিনী, যিনি জগতের মা, তিনি শস্য উৎপাদন করেন, আবার শস্য রূপেই আমাদের জীবন রক্ষা করেন।
আমরা এই মুহূর্তে রয়েছি বুদ্ধ বিহার সার্বজনীন যে দুর্গাপুজো কমিটি, ঠিক তার সামনেই একদম রয়েছে। আর আজকে চতুর্থ দিন, কিন্তু মানুষের ভিড় আপনারা দেখতেই পাচ্ছেন। সম্মুখে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রবেশদ্বার। আর প্রবেশদ্বারে ঠিক যে থিম এবছরে, সেই থিমকেই কিন্তু তুলে ধরার চেষ্টা করা হয়েছে, আপনাদেরকে দেখায়। ঠিক আছে, এই যে সামনের অংশটা আপনাদেরকে আরো কাছে নিয়ে গিয়ে দেখায়।
ক্ষুধার্ত দুর্গত সেই পৃথিবীতে আমরা পরিবেশন দেখব
দেখুন, ওগো মা তোমায় দেখে আঁখি না ফিরে, তোমার দুয়ারে আজই খুলে গেছে সোনার মন্দির।
সৃজা চক্রবর্তীর।
অর্থাৎ যে ইতি তোমার মা, এই যে থিম, এই থিমকে সামনে রেখে কিন্তু এবছরে একটা নতুন কিন্তু অভিনব একটা চিন্তাভাবনা বুদ্ধবিহার সার্বজনীনের। প্রতি বছরই কিন্তু দুর্গাপুরে যে বড় বাজেটের প্যান্ডেলগুলো থাকে, সেই প্যান্ডেলগুলোকে টেক্কা দিয়ে কিন্তু এরাও কিন্তু একটা খুব সুন্দর কিন্তু অভিনবত্ব নিয়ে আসে। পাশে আপনারা দেখতে পাচ্ছেন সাংস্কৃতিক মঞ্চ, এখানে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে আপনাদেরকে সামনের এই যে প্যান্ডেলটা দেখায়, প্যান্ডেলটা আপনার কাজটা।
আর এই মুহূর্তে আমি রয়েছি পূজা মণ্ডপের ভিতরে। তো চলুন পুরো পূজা মণ্ডপটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, এখানকার কাজ সমস্তটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দিকটা এন্ট্রি পথ, আপনাদেরকে যখন এর ভিডিও করেছিলাম, এই এন্ট্রি এটা দিয়ে প্রবেশ পথ, এটা দিয়ে যদি আমরা ভিতরে প্রবেশ করছি, তো আপনাদেরকে দেখিয়েছিলাম যে এই পূজা মণ্ডপের কিন্তু তিনটে লেয়ার আছে, তিনটে ভাগ আছে, ঠিক আছে। প্রথমে আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন একদম ফার্স্ট স্টেজ, যে প্রথমে ইয়েটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। ভিতরের যে ডেকোরেশন, ভিতরের যে সুন্দর করে এত সুন্দরভাবে সাজানো হয়েছে, আপনাদের এটাই প্রথম যে ইয়েটা রয়েছে দেখুন, যে একটা নারী, সেই নারীর মাতৃত্বের যে স্বাদ, সেই স্বাদ কিন্তু এটা তার ফার্স্ট স্টেজ, ঠিক আছে। ফার্স্ট স্টেজ যেটা হচ্ছে দেখুন, একটা নারী মাতৃত্ব যে স্বাদ, সেটা সে অনুভব করার পরে সে প্রচন্ড কিন্তু আনন্দে থাকে। সেই জিনিসটাই কিন্তু প্রথম যে ধাপ, সেই ধাপে কিন্তু তুলে ধরা হয়েছে দেখুন, ঠিক আছে। একটা নারীর জীবনে তিনটে ধাপ যে রয়েছে, সেই তিনটে ধাপের মধ্যে যে প্রথম ধাপ যেটা রয়েছে সেটাই কিন্তু আপনাদের এই প্রথম যে ইয়েটা রয়েছে দেখুন, সবটাই কিন্তু এইরকম ভাবেই ফুটিয়ে তুলেছে। প্রথম যে স্টেজ রয়েছে সেই স্টেজে নারী মাতৃত্ব যে স্বাদ, সেই স্বাদ পাওয়ার পরে যে প্রথম যে আনন্দ, সেই আনন্দ সে সবারই সাথে কিন্তু শেয়ার ভাগ করে নিতে চায়। সেই যে জিনিসটা, সেই আনন্দটা প্রথমে যে ভাগ রয়েছে সেইখানটায় আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। পুরোটা একবার থিমটা ঘুরিয়ে দেখায় আপনাকে। উপরের কাজগুলো দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু এত সুন্দরভাবে প্রতি বছরে কিন্তু নতুন একটা অভিনবত্ব প্যান্ডেলের মধ্যে, পূজা মণ্ডপের মধ্যে চমক আমরা দেখতে পাই। এবছরও কিন্তু তার ব্যতিক্রম হয়নি বুদ্ধবিহারে। চলুন এরপরে আমরা যে দ্বিতীয় যে ইয়েটা রয়েছে, স্টেজ রয়েছে, সেখানটাতে আপনাদেরকে দেখাবো।
আমি বলে দিয়েছি আজকে যাবো না, আমি বলে দিয়েছি।
আচ্ছা, এই যে স্টেজ রয়েছে, এই স্টেজে আপনাদেরকে বলি, দেখুন উপরে খুব সুন্দরভাবে দেখুন যে খোকার যে বিবেক, সেই বিবেককে চেতনা করার জন্য উপরে লেখা আছে, খোকা তোর নিজের বিবেকে একবার দেখ।
খুব সুন্দরভাবে থিমের যে পরিকল্পনা। আর এখানে একটা জিনিস যেটা দেখাচ্ছে এটা বেশ কিন্তু বেদনাদায়ক, ঠিক আছে? মানে প্রত্যেকটা জায়গাতে আপনারা দেখতে পাবেন যে বৃদ্ধ মা, বৃদ্ধ এই যে নারীর যে সেকেন্ড যে স্টেজটা থাকে সেটা তার বৃদ্ধ বয়স, বৃদ্ধ বয়সে সে একাকিত্বে ভোগে। আর নেক্সট যেটা হয় সেটা হচ্ছে সন্তানদের অবহেলা অবযত্নে একটা কারাগারে যেরকম বন্দি থাকে ঠিক সেই রকম ভাবেই কিন্তু মাকে এখানে বন্দি রূপে ফুটিয়ে তোলা হয়েছে। দেখুন কারাগারে এত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, ঠিক যেন মনে হচ্ছে কারাগারে বন্দি, বন্দির জীবন রয়েছে। সেকেন্ড স্টেজে নারীর এটাই কিন্তু সেকেন্ড স্টেজ। সামনের এই যে এখানটায় দেখুন খুব সুন্দরভাবে একটা কিন্তু বার করে ভিতরে কিন্তু যে ইয়েটা তুলে ধরা হয়েছে, খুব সুন্দর লাগছে এই জায়গাটা দেখুন। আর এর সাথে সাথে কিন্তু একটা করে মেসেজও দিয়েছে, খুব সুন্দর মেসেজ সমাজের তুলে ধরার চেষ্টা করেছে। ভিতরে সেকেন্ড স্টেজে আপনাদেরকে যেটা দেখালাম সেটা হচ্ছে নারীর জীবনের যে সেই বৃদ্ধ বয়সের যে চরম করুণ দুর্দশা হয়ে থাকে, বৃদ্ধাশ্রম শেষ পর্যন্ত তার ঠাঁই হয়, তো সেই জিনিসটাই এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে পুরো সেকেন্ড স্টেজের এই পর্যায়ে। এত সুন্দরভাবে একদম রিয়েলিস্টিক করুণ যে ইয়েটা ফুটিয়ে তুলেছে, সত্যি একবার এই জিনিসটা দেখার পরে আপনাদের সত্যি বিবেক কিন্তু জাগ্রত হবে। এত সুন্দরভাবে কিন্তু, যদিও খুব কম বাজেটের থিম, খুবই কম বাজেটের থিম, 20-25 লক্ষ টাকার থিম, কিন্তু এই এত কম বাজেটের থিমের মধ্যে এই যে এত সুন্দর যে অভিনবত্ব, এই যে চিন্তা ভাবনা, এটা কিন্তু বাইরের কোনো শিল্পীদের কাজ নয়। এখানকার যে পুজো কমিটি রয়েছে তাদের মাথায় কিন্তু এই চিন্তা ভাবনা। এত সুন্দরভাবে এই যে জিনিসগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে, প্রত্যেকটা জায়গাতে আপনাদেরকে দেখিয়ে দেবো, যেটা সত্যিই আপনার মানুষের যে বিবেক, সেই বিবেককে জাগ্রত করতে বাধ্য করবে। সেই জিনিসটাই দেখুন খুব সুন্দরভাবে দেওয়ালগুলোতেও কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। আর এখানে যে একটা সামনে যে ইয়েটা দেওয়া হয়েছে সেটা নিজেকে দেখার জন্য দেওয়া হয়েছে, এবং নিচে দেখুন এখানেও একটা মেসেজ দিয়েছে যে খোকা তোর নিজের বিবেককে একবার দেখ। এটা সামনে এইভাবে যদি আপনি দাঁড়ান তাহলে বুঝতে পারবেন যে সম্মুখে আপনাকেই নির্দেশ করছে যে এই জিনিসটা আপনাকে আয়নাতে একবার নিজের ইয়েটা দেখানোর জন্য। তো চলুন এরপরে আমরা যে তৃতীয় যে ইয়েটা রয়েছে তার ভিতরে ঢুকবো। এখানে মাতৃ প্রতিমা রয়েছে, এখানে আপনাদেরকে দর্শন করাবো, আর ভিতরের এই অংশটাও আপনাদেরকে একবার ঘুরে দেখাবো।
তো চলুন এবারে সম্মুখে সামনে নিয়ে যাই একদম যেখানে মাতৃ প্রতিমা রয়েছে। এবারে যে থিম, সেই থিমের সামঞ্জস্য রেখে কিন্তু এবারে মাতৃ প্রতিমাও কিন্তু দেখুন খুব সুন্দরভাবে কিন্তু শিল্পী তার হাতের ছোঁয়ায় কিন্তু ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। খুব সিম্পল সাধারণ একটা থিম কিন্তু সবারই কিন্তু নজর কাড়বে এরকম একটা থিম এবছরে আমরা আশা করেছিলাম বুদ্ধবিহারের কাছে, তো সেই জিনিসটাই কিন্তু দুর্গাপুরবাসী তথা বাইরের সমস্ত অঞ্চলের মানুষদের কাছে তুলতে তারা সক্ষম হয়েছে। আশা করছি আজকের এই ভিডিও পর্ব আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওটাতে লাইক করবেন, সবার সাথে শেয়ার করে ছড়িয়ে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তো পেজটিকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন।